একজন কারা নির্যাতিত বিএনপির কর্মী হাসান ভূইয়া গত আগস্টের পর থেকে তাদেরকে দেখা যায়নি কোনো দখল বা জুলুমবাজিতে তবে এমন ত্যাগী নেতাই আওয়ামী লীগের দোসরদের সাথে করেছেন সক্ষতা নিজের সাথেই ঘুরে বেড়ায় নিষিদ্ধ ছাত্রলীগের লোকজন শুধু তাই নয় নিজ বাড়িতেই আটি বেঁধে রেখেছে আওয়ামী লীগের পরিবার মিলন ও রফে বোটকা মিলন আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে নিজ বাড়ির নিচেই বানিয়েছে অফিস সেখানে অজ্ঞাত ছেলে এনে আটক করে হাতে নিত নগদ অর্থ মহম্মদ জামান আওয়ামী হয়ে সন্ত্রাসী ভূমিকা পালন করাইছিল যার কাজ কিশোর গ্যাংসহ সে ছিল নারী কেলেঙ্কারির মাস্টার ইশতাইয়ের রাবেয়া হোসেন উচ্চ বিদ্যালয়ের এক কিশোরী বর্ষাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করে এক সন্তানের জননী হলে তারই আপন বোনকে ফের বিয়ে করে প্রথম বিবাহের ইতি টানে এরপরই অসংখ্য নারীদের সাথে জোর খাটিয়ে তাদের নিজেদের আয়ত্তে নিয়ে আসে জামানের আপন সহদর ডালিম ভাইয়ের জোর খাটিয়ে ইশদাইরে গার্মেন্টস এর বিভিন্ন সেক্টর থেকে ওয়েস্টিজ মাল সংগ্রহ করত ভাই পালিয়ে গেলেও সে এখনও নিজ এলাকাতেই গায়ে হাওয়া লাগিয়ে ঘোরে বলে জানায় অনেকেই রোহান খান ওরফে বস্তি মানিক আওয়ামী লীগ ক্ষমতাকালীন সময়ে জনাব তারেক রহমান সহ বিএনপির সকলকে জনসম্মুখে জবাই করার কথা বলে মিডিয়ার সামনে রাতারাতি সেটি হয় ভাইরাল তবে অবামী ক্ষমতাচ্যুত হওয়ার পরে এলাকাবাসী আটক করে মানিককে উত্তম মাধ্যম খাওয়ার পরে মানিক জানায় জামান শিমুলের মুখস্থ কথায় সেদিন সে বলেছিল সেটার ভুল বুঝতে পেরে সকলে কাছে ক্ষমা চেয়ে রকম বাঁচে সে এরা সকলেই জামান শিমুলের হাতিয়ার এদের দিয়েই দখল হোতা সকল কিচ্ছু করিয়াছে মুন্সীসহ সকলেই এখন রয়েছে আত্মগোপনে তবে তার খলিফারা এখনও প্রকাশ্যে অপরদিকে আওয়ামী লীগের আরেকদোসর রিপন ফকির প্রবাসী কল্যাণ লীগের প্রথম সারির নেতা তিনি বিভিন্ন নেতাদের সাথে সক্ষতা গড়ে তুলে নিজেকে রাতারাতি কোটি বনে নিয়ে গেছেন আওয়ামী লীগের লোক বর্তমানে রয়েছে প্রকাশ্যে আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের মাহমুদুল তালুকদার টগরের ডানহাত মোহাম্মদ রাজীব বর্তমানে সে কেমন আছে এবং কোথায় আছে সকল বিস্তারিত নিয়ে আসছি অতিশিগিরই ডেস্ক রিপোর্ট বাংলানিউজ টোয়েন্টিফোর বিডি ডট কম